আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? তো চলো তোমাদের সাথে আজকে আমার বান্ধবী আদরের ভ্লগটা শেয়ার করা যাক। যদিও আমার কাছে সব কিছু ক্লিপ নাই, কিছু ক্লিপ ছিল সেগুলোই শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখানে ব্যাগপত্র নিয়ে আমরা অলরেডি বাসে উঠে পড়েছি। আমাদের গন্তব্য ছিল সাতক্ষীরা। মেইনলি আমার পাশে দেখতে পাচ্ছ এশা, আমরা ওর বাসায় গিয়েছিলাম। এই যে দেখো আমরা এখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি।
অনেকদিন ধরেই বলছিল ওর বাসায় যেতে। তো দেখো আমি ওর বাসায় যাওয়া উপলক্ষে আমার নিউ নেলস এক্সটেনশন করিয়েছি।
যদিও এটা খুবই একটা লং জার্নি ছিল, তারপরেও আমরা ফ্রেন্ডরা থাকাতে বুঝতেও পারিনি। কথা বলতে বলতে সাতক্ষীরা পৌঁছায় গেলাম। আর এদিকে আন্টি আমাদের রিসিভ করতে গাড়ি পাঠাই দিল। দেখতেই পারছো আমার ফ্রেন্ড কত খুশি যে আমরা ফার্স্ট টাইম এভাবে কোথাও যেতে পেরেছি। আর তোমাদের আগেও বলেছি যে আমার কাছে সব ক্লিপ নাই, মানে যতটুকু ছিল আমি শেয়ার করার ট্রাই করেছি। এই তো ফার্স্ট দিন আমরা বের হয়ে গেলাম মিনি সুন্দরবনের উদ্দেশ্যে। তো এখানে এশা, জারা আর আমি। তো প্রথমে আমরা 100 বছরের পুরনো বটগাছ দেখতে গিয়েছিলাম। এখানে আমার ফ্রেন্ড এশা জারাকে পিক তুলে দিচ্ছিল। তো তারপরে আমরা গিয়েছিলাম মিনি সুন্দরবন, দেখতেই পাচ্ছ।
আমার ফ্রেন্ড এশা খুবই ভালো ফটোগ্রাফি করতে পারে, তো ও জারাকে পিকচার তুলে দিচ্ছিল আর আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমার কাছে এত ভালো লাগছিল।
এই যে মিনি সুন্দরবনের পাশেই ছিল ইছামতি নদী, আর ওই পাশে ছিল ইন্ডিয়া। দেখে মনে হচ্ছিল যে নদী পার হলে ইন্ডিয়া চলে যেতে পারবো। ঠিক সূর্য ডুবে যাওয়ার আগ মুহূর্ত ছিল। তো এখানে আমরা ঘোরাঘুরি শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় যেয়ে রাতে খাওয়া দাওয়া করে গানের আসর নিয়ে বসলাম। তোমাদের সাথেও শেয়ার করলাম যে আমরা কি টাইপের গান গাচ্ছিলাম। এই তো দেখো।
আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, যেতে পারো না আকাশে, নদীর পার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি।
আমার ফ্রেন্ড অনেক সুন্দর গান করতে পারে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সাথে ওর ছোট বোন দিয়া নিঝুমও ছিল। ওর বাসায় যাওয়ার পর প্রত্যেকটা মোমেন্ট এমন ছিল যে আমরা কিছু না কিছু নিয়ে বিজি ছিলাম। গান না হয় খেলা, না হয় মুভি দেখা। এই তো দেখতেই পাচ্ছ এখানে আমরা নেক্সট দিন পিকনিক করছিলাম। পিকনিক একদিকে পিকনিক হচ্ছিল, আর একদিকে আমরা আর ওর কাজিনরা মিলে বিভিন্ন রকমের খেলা খেলছিলাম।
ইন্টারনেটের এই যুগে এসে আসলে এই খেলাগুলো প্রায় বিলুপ্তর পথে। তো তারপরেও আমরা সবাই খুব মজা করছিলাম। তো পিকনিকে রান্না হচ্ছিল, রান্না শেষ হইলে আমরা খাওয়া দাওয়া করেছি। তো নেক্সট দিন সকালে
আঙ্কেলের এসএসসি রিউনিয়নে একটা পিকনিক ছিল, খুব সকাল সকাল যেতে হবে। তো ওরা কেউ ঘুম থেকে উঠছিল না, আমি ডাকছিলাম।
তো রেডি হয়ে আমরা চলে গেলাম। এখানে আঙ্কেল, আন্টি, সাজিদ, এশার ছোট বোন দিয়া, নিঝুম, মানে আমরা এত মজা করেছি। তো আঙ্কেল আন্টির কথা তো বললে শেষই করা যাবে না। মানে আঙ্কেল আন্টি আমাদের এত সুন্দরভাবে welcome করেছে, আর মনে হচ্ছিল আমরা তাদের ফ্যামিলি মেম্বার্স।
পিকনিক শেষে এশা সাতক্ষীরা বিখ্যাত মিষ্টির দোকানে নিয়ে যেয়ে বলল, তুমি কি কি মিষ্টি পছন্দ করো সবগুলাই নাও। তো মিষ্টি নেওয়া শেষ করে আমি ফুলের দোকানে চলে গেলাম। ফুল আমার বরাবরই খুব পছন্দ। তো এখানে আমি আন্টির জন্য একটা ফুল নিয়ে নিলাম। তো
বাসায় যাওয়ার সময় এই যে আমরা এক গাড়িতে সবাই বসে খুবই মজা করছিলাম। বাসায় যেই আমরা ফ্রেশ হয়ে বসে পড়লাম উনো খেলতে।
আমাদের আড্ডা যেন শেষই হচ্ছিল না। তো কখন যে রাত 2টা বেজে গিয়েছে আমরা বুঝতেই পারিনি। তো এই যে দেখো, রাত 2টার দিকে এসে ক্ষুধা পেয়েছে। দেন পরদিন চলে গিয়েছিলাম আমরা বিল দেখতে। আসলে সাতক্ষীরা আমরা সবাই জানি মাছের জন্য খুবই বিখ্যাত। তো এই যে আমার নিউ এক্সপিরিয়েন্স ভ্যানে চড়া। তো এখানে আঙ্কেল, এশা, আন্টি আমরা সবাই ছিলাম। দেন বিল দেখতে গেলাম। দেন পরের দিন আমরা গিয়েছিলাম মন্টু মিয়ার পার্কে।
আমার ফ্রেন্ড স্যার, ও আবার পশু পাখি খুব পছন্দ করে, তো ওদেরকে দেখে ও খুব খুশি হয়ে গিয়েছিল আর ওদেরকেও পাতা খাওয়াচ্ছিল।
গাইস, তোমাদের মা চলে এসেছে, আসো তোমাদের মায়ের কাছে আসো।
দেন আমি মজা করে বলছিলাম যে দেখো তোমাদের মা চলে এসেছে। তো ও খুব এনজয়,
ও খুব মজা পাচ্ছিল।
ওদের জন্য খাবার নিয়ে আসছো?
তো দেখো এরপরে আমরা দেখতে পেলাম পাপি বাচ্চা দিয়েছে। তো ও ওদেরকে এত আদর করছিল, মানে ও লিটারে এখানে খিচুড়ি হোটেল থেকে কিনে ওদেরকে খেতে দিয়েছে। আর পাপিগুলোও খুব সুন্দর মতো আদর নিচ্ছিল। তো
এই মোমেন্টটা ছিল আমার সবচেয়ে ফেভারিট, মানে কোথাও যাওয়ার আগে আমাদের তিনজনের রেডি হওয়ার যে তাড়াহুড়া। এশা রেডি হচ্ছিল, তো আমি বলেছিলাম আমি একটু ভ্যানে ঘুরতে চাই। তো এশা আমাকে নিয়ে ভ্যানে ঘুরতে বের হয়েছিল। এই তো দেখো যারা ভিডিও করছে। দেন সবাই মিলে আমরা সন্ধ্যার দিকে একটা রেস্টুরেন্টে খেতে গেলাম। এই তো এখানে এশার ছোট বোন জারা, এশা, এশার ছোট ভাই, ও এত কিউট মাশাআল্লাহ।
এইটা ছিল আমাদের ঢাকায় ব্যাক করার আগের দিন। তো ওই দিন আমাদের প্ল্যান ছিল মেইনলি বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডার পয়েন্ট ওইটা দেখতে যাওয়ার। তো সকাল সকাল বের হয়ে গিয়েছি। তো এখানে আন্টি আমাদের জন্য খাবার নিয়ে গিয়েছিল। আর সকাল সকাল বের হওয়ার কারণে এশা এবং যারা খুবই টায়ার্ড ছিল, ওরা রেস্ট নিচ্ছিল। তো এই তো আমরা যাচ্ছি ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার পয়েন্ট দেখার জন্য।
যেতে যেতে ভাবছিলাম যে দিন কিভাবে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে মনে হচ্ছিল যে সেই দিনই আসলাম, দেন এখন আবার ব্যাক করতে হবে। মানে আমরা এখানে এত মজা করেছি, দেন আন্টি আঙ্কেল ওর ছোট ভাই বোনগুলা, মনেই হচ্ছিল না যে বাহিরে কোথাও এসেছি।
এই যে দেখো, দেন চলে আসলাম বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার পয়েন্টে। তো এখান থেকে ইন্ডিয়া জাস্ট একটা পা দিলে আমি ইন্ডিয়াতে চলে যেতে পারবো। তো ব্যাক করা সেই আগের দিন রাতেই এশার একটা রিলেটিভের বাসায় আমাদের দাওয়াত ছিল। তো আমরা সবাই মিলে সেখানে যাচ্ছিলাম। আর দেখো কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। তো ওইখানে যাওয়ার পরে এশার কাজিনের বেবিগুলো মাশাআল্লাহ এত কিউট, ওরাও আমাদের সাথে এনজয় করছিল। মানে মনে হচ্ছিল যে ওরা ছোট না, ওরা আমাদেরই ফ্রেন্ড। দেখো এই ছোট পুচকুটা কি মনোযোগ দিয়ে দেখছে। আর মানে এত মজা করছিলাম আমরা, বেবিরাও আমাদের সাথে তাল মেলাচ্ছিল। তো এই তো এই বেবিটাকে আমরা সবাই আদর করে গেদি বলে ডাকি। মাশাআল্লাহ ও অনেক শান্ত, প্রত্যেকটা বেবি অনেক শান্ত। দেন ও ভাবছিল।
ওকে কখন কোলে নেওয়া হবে, দেন ওর সাথে খেলা হবে। দেন এই যে এখানে জায়ান, জারিফ, গেদি, আমরা সবাই খুব মজা করছিলাম। দেন এই যে দেখো আমাদেরকে ফুচকা আমাদের সামনে নিয়ে আসা হলো। ফুচকা সাধারণত সবারই পছন্দ, এমন কোনো মানুষ নাই যে ফুচকা পছন্দ করে না। আর এই যে দেখো, যেই দেওয়া আর সেই সবাই ফুচকা নিয়ে খাওয়া শুরু করে দিল। মানে ওইখানে আমরা খেলছিলাম যে কি কয়টা ফুচকা খেতে পারে। দেন এই বেবিটাকেও একটু ফুচকা খাওয়ানো হলো।
এই তো বাসায় এসে দেখি আন্টি আমাদের জন্য কিছু সুন্দর সুন্দর গিফট রেখেছে। দেন এই তো এখন ঢাকায় ব্যাক করতে হবে। তো সেদিন রাতে বলছিলাম যে আজকে রাতে ঘুমাবো না।
রামেন খাচ্ছিলাম আর মুভি এনজয় করছিলাম। তো এই তো সবশেষে বলতে হয়, সময় যায় আবার মানুষও হাঁটে, তবে কিছু মুহূর্ত থেকে যায় ক্যামেরার ফ্রেমে আর মনের পাতায়। বিদায় বলছি, আবার দেখাবে। তো পরদিন সকালে আমরা ঢাকায় ব্যাক করব। আমাদের বাস ছিল 9টায়। তো এই যে আমি আন্টিকে বলছিলাম আন্টি চলে যান, বাট বাস না ছাড়া পর্যন্ত তারা আমাদের সাথেই ছিল।